তিলের খাজা বা তিলের কটকটি। এই তিলের কটকটি গ্রামের রাস্তাঘাটে চাচারা বিক্রি হয়ে আসে ভাঙাচোরার বদলে, আবার হাট বাজারেও পাওয়া যায়। তো এই তিলের খাজা বাড়িতে কিন্তু খুব সহজভাবে বানানো যায় মাত্র দুটি উপকরণ দিয়ে। তো কিভাবে আমি আজকে বানাইছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব, আর কত সহজে বানানো যায় তোমরা দেখিলেও আজ। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন আরেকটা রেসিপি দেখার আমন্ত্রণ জানায় শুরু করতেছি আজকে রান্নাবান্না। তো প্রথমেই আমি বাজারের থেকে কিনা যে তিলগুলি পাওয়া যায় ওই তিল নিয়েছি। তোমরা চাইলে বাড়িত বাড়িত মানে হাতের যে তিলগুলি সেগুলিও কিন্তু লেবে পারো। আমি বাজারের থেকে কিনা সাদা তিলটাই নিয়ে নিয়েছি, আর ওই তিলটা একটু ভাজি নিচ্ছি। লো হিটে রাখে চার পাঁচ মিনিট ভালো করে ভাজে নেওয়া লাগবে। যখন এই তিলের একটা স্মেল বেরোবে আর এই যে লাল লাল টাইপের হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে নামায় নিছি। আর এদিকে প্রায় এক কাপের মতো গুড় দিছি আর হালকা একটু পানি দিছি। পানি দিয়ে আমি এই গুড়ে একটু জ্বালায় নেব, আর এমনভাবে জ্বালানি লাগবে এই যে দেখো উপরে এরকম জ্বালাতে জ্বালাতে উপরে বুদবুদে আসে যাবে। আর বোঝা যাচ্ছে কিনা জানি না, হাতের মাঝখানে কিন্তু একটা মোটা শিরা হবি। যখন এই মোটা শিরা হবি তখনই যে আগে থেকে তিলগুলি ভাজে রাখছিলাম সেই তিলগুলির মধ্যে দিয়ে দেব। তেলগুলি দিয়ে এক থেকে দেড় মিনিট একটু লাড়াচাড়া হয়ে মিশিয়ে নেবে, বেশি নেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু একবারে বেশি শক্ত কটকটি হয়ে যাবে না। অত কটকটিটাও ভালো লাগে না, একটু নরম নরম থাকলে বেশি ভালো লাগে। তো আজ যে প্লেটে সার্ভ করব সেই প্লেটে আমি আগে থেকে তেল মাখাই নিয়েছিলাম, এখন ওই প্লেটে ঢালে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এরকম সেট করে গরম থাকা অবস্থায় কাটি লেবির পারো, তাহলে কিন্তু একেবারে তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে ডিজাইন হয়ে কাটি লেবির পারো। আর আমি যেহেতু গরম থাকা অবস্থায় কাটিনি, একবারে ঠান্ডা হয়ে গেছে তারপরে কাটেছি, সেই শক্ত হয়ে গেছে কাটা যাচ্ছে না। তো আমি যেভাবে ইচ্ছা সেভাবেই ভেঙে নিছি। তোমরা চাইলে যে এরম হরে ছুরি দিয়ে গরম থাকা অবস্থায় কাটে লেবির পারো, শক্ত হয়ে গেলে কাটা যায় না কিন্তু, তাও আমি একটু দাগ দিয়ে নিচ্ছি এভাবে দেখি যদি কাটা যায়। একটা খুন্তি দিয়ে এভাবে চাপ দিচ্ছি, দেখো উঠতেছে না। তোমরা কিন্তু এই ভুলটা আমার মতো হলো না, তোমরা একটা পেপারের উপর বা একটা পাতলা সুতি কাপড়ের উপর ঢালে দিও, তারপরে এরকম সমান হরি সহজেই উঠে যায়। আর আমি যেহেতু প্লেটে লিছি তাই এরকম একটু ভাঙাচোরা মানে মসৃণভাবে উঠতেছে না, এরকম হরি উঠেছে, তো দেখতেই পারতেছাও। তো তোমরা কিন্তু যদি প্লেন হরি ডিজাইন হরি কোনো ছাঁচের মতো হরে বানাবে চাও তাহলে কিন্তু আগে থেকে গরম থাকা অবস্থায় কাটিলেও। তো আজকের রেসিপি তোমার কাছে কীরকম লাগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, তাহলে পরবর্তী যে কোনো রেসিপি আপলোড করলে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছায় যাবে না। ভাঙাচোরা যাই হোক খাতি কিন্তু সেই ভালো লাগে, তোমরা বাসায় অবশ্যই একদিন ট্রাই করো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।